আসসালামু আলাইকুম। আমাদের এখন বিকাশ প্রতারক একটা এস এম এস দিয়েছে, ওখানে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা আমাদেরকে দিয়েছে, কিন্তু কোনো অ্যাড হয়নি, বিকাশে কোনো টাকা অ্যাড হয়নি। আমরা যে এখন আমার কিছুক্ষণ পরই কল দিবে। এখন হচ্ছে তারা কল দিয়েছে, আমি কল ধরবো।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আমি যে শরীয়তপুর থেকে বলছিলাম।
জি, কি বলছিলেন?
এই যে আপনার এই নাম্বারে একটা ছোট ভাই বিকাশে ষোলো হাজার পাঁচশো টাকা পাঠাচ্ছে, দেখছেন নাকি আপনি?
না, দেখি নাই তো।
তাহলে ভাই একটু কষ্ট করে আপনার বিকাশে ব্যালেন্সের এস এম এসটা চেক করে দেন, কারণ ছোট ভাই টাকাটা পাঠানোর পর আবার আপনার নাম্বার দিয়ে একটা অভিযোগ করেছিল যে অবশ্যই টাকাটা ফিরে পাওয়া, বুঝছেন?
ও
তো অফিস থেকে বলছিল যে ভদ্রলোকের কাছে টাকাটা গেছে, যদি টাকাটা তুলে ফেলে বা সয় না পড়ে তাহলে আমার টাকাটা অবশ্যই অফিস থেকে ব্যাক দিবে। তারপর দেখেন যে আপনার বিকাশে ব্যালেন্সের এস এম এসটা চেক করে দেখেন, টাকাটা অফিস থেকে টাকাটা কেটে নিলেন, আপনার এখান থেকে কোনো আছে। আমি একটু অফিসে কথা বলার পর দুই মিনিট পরে ফোন দিচ্ছি, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক আছে। দুই মিনিট পর আবার কল দিবে, অপেক্ষায় থাকেন। তারা আবার কল দিয়েছে, হ্যাঁ, দেখা যাক এখন কি বলে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, দেখছেন
ও ভাই, হ্যাঁ আসছে তো, দেখলাম।
আপনার ব্যালেন্সে কি টাকাটা আছে?
ব্যালেন্সে না ভাইয়া, ব্যালেন্স তো নাই, ইয়া শুধু এস এম এস আসছে, আপনার অ্যাপে এখনো জমা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি যে এইমাত্র অফিসে কথা বললাম, অফিসে কথা বললাম, তা অফিস থেকে বললো আপনি ভদ্রলোক বিধায় আমার টাকাটা না তুলে নেওয়ার কারণে অফিস থেকে আর কি আল্লাহর রহমতে আমার টাকাটা আপনাদের অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে বিকাশ অফিসের সার্ভার আটকে রাখছে, বলছে যে বাহাত্তর ঘন্টা পরে টাকাটা ব্যাক দিবে, বুঝছেন?
জি
কিন্তু ভাই ঝামেলার ভিতরে হয়েছে কি, ছোট ভাইয়ের অভিযোগ দেওয়ার কারণে, অভিযোগটা দেওয়ার কারণে আপনাদের এই নাম্বারে যদি নগদ বিকাশ রকেট বা যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের খোলা থাকে, যে কোনো লেনদেন অপশনটা অফিস থেকে বন্ধ করে রাখছে, বুঝছেন?
জি,
এখন আপনাদের এই নাম্বারে যদি টাকা পয়সা পাঠায় ঢুকবেন এবং কি আপনাদের নিজস্ব কিছু টাকা পয়সা টাকা পয়সা তুলতে পারবেন না। অফিস থেকে আর কি আপনাদের অ্যাকাউন্টগুলো তিন মাস দশ দিনের জন্য বন্ধ করে রাখছে, বুঝছেন? আপনার কি কোনো গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট আছে নাকি ভাই?
হ্যাঁ আছে তো।
আমি আমি তো ও ভাই, তাহলে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি একটু আপনি একটু চালু করে নেন, ঠিক আছে?
আচ্ছা, আপনার তো কথা ভালোভাবে পরিষ্কার হচ্ছে না, একটু পরিষ্কারভাবে একটু বললে ভালো হতো।
জি জি, হ্যাঁ
আপনার কথা ভালোভাবে পরিষ্কার শোনা যায় না।
আমি বলতেছি যে আমি বলতেছি ভাই, ওই যে আপনার নাম্বারে ছোট ভাই অভিযোগ করার কারণে, বুঝছেন, টাকা অফিস থেকে রিটার্ন ব্যাক দিয়েছে, কিন্তু ঝামেলার ভিতরে হয়েছে কি, ওই ছোট ভাই অভিযোগটা করার কারণে আপনাদের এই নাম্বারে যদি কোনো নগদ বিকাশ রকেট বা যদি কোনো ব্যাংকিং অ্যাকাউন্ট আপনাদের খোলা থাকে, বুঝছেন, এটা লেনদেন অপশন অফিস থেকে বন্ধ করে রাখছে, ক্যাশ ইন ক্যাশ অপশন মানে পেমেন্ট, একটা লেনদেন অপশন বন্ধ করে রাখছে।
হুম, হুম।
এখন আপনাদের এই নাম্বারে যদি কেউ টাকা পয়সা পাঠায় ঢুকবে না, বলছে আপনাদের নিজস্ব কিছু টাকা পয়সা টাকা পয়সা তুলতে পারবেন না। অফিস থেকে আর কি আপনাদের অ্যাকাউন্টগুলো তিন মাস দশ দিনের জন্য বন্ধ করে দিচ্ছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে এটা থেকে উপায় কি ব্যাপার, কি করব তাহলে আমরা?
জি ভাই,
তাহলে এটা থেকে কিভাবে ঠিক করব আমার আহ, ইয়াটা, অ্যাকাউন্টটা?
ঢাকা ঢাকা ভাই,
জি।
ঢাকা ঢাকা মহাখালী হেড অফিসে আপনার অ্যাকাউন্টটা চালু করে আনতে পারবেন, বিকাশের হেড অফিসে। শোনা যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
বলতেছে আপনি কি ঢাকাতে যে কি আপনার অ্যাকাউন্ট চালু করে আনতে পারবেন আপনি?
না না, পারবো না তো।
আপনার বাসা কোন জেলায় ভাই?
আমার বাসা তো কুষ্টিয়া।
কুষ্টিয়া। ও ভাই, আমরা এজেন্টটা তো এটা চালু করে দিতে পারি না, আপনি তো ঢাকাতে যদি চালু করে আনতে পারেন তাহলে চালু করে আনতে হবে না, ভাই অ্যাকাউন্ট চালু করতে পারবেন না।
আচ্ছা, তাহলে অ্যাকাউন্টটা চালু করে দেন, কিভাবে চালু করব?
তো ভাই আমরা তো আর চালু করতে পারি না, বুঝছেন?
ও।
এটা আপনার ঢাকাতে যে চালু করে আনতে হবে, আপনি কি চালু করে আনতে পারবেন না ঢাকাতে যে?
না না, এটা মনে হয় না আমার পক্ষে সম্ভব হবে।
তা আমি তাহলে অফিসে বলে দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি বলে দেন, আমি তো চাইছি আপনিই বলেন।
আচ্ছা, আমি ওই যে অফিসে বলে দিই, হয়তো সত্যতা যাচাই করার জন্য যদি কোনো সার্ভার ম্যানেজারকে কল করে, বুঝছেন, একটু সালাম দিয়ে বলবেন যে শরীয়তপুর থেকে রিপন ভাই টাকা ছিল, সে টাকা আপনারা ব্যাক করে দিচ্ছেন, আমাদের অ্যাকাউন্টগুলো খুব গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট, আমাদের অ্যাকাউন্টে চালু করে দেন বললে আপনার অ্যাকাউন্টে চালু করে দিবেন, ঠিক আছে ভাই?
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আর আপনার যদি পাঁচ মিনিট দশ মিনিট বা বিশ মিনিটে যদি ফোন না দেয় তাহলে আমার আবার একটু ফোনে জানাই যে ভাই এখনো কল করেন, আপনি বলে দেন, তাহলে আমি আবার বলে দিবেন, ঠিক আছে?
ওকে।